আপনার আকিদা ঠিক নাই, আপনি রাসূলকে এখানে মর্যাদা দেন নাই। আচ্ছা বলেন তো, আপনি দুরূদ পড়লেন, ফেরেশতারা এটা নিয়ে রাসূলের কাছে পৌঁছাইলেন, এটা বেশি মর্যাদার নাকি সলিমুল্লাহ কলিমুল্লাহরা মাখরাজ ঠিক নাই, গুন্না ঠিক নাই, উচ্চারণ ঠিক নাই, সে দুরূদ পড়তেছে, রাসূল এখানে চলে আসছে, এটা বেশি মর্যাদা?
আরে ভুয়া ভুয়া।
কোনটা মর্যাদা? ফেরেশতারা রাসূলের কাছে পৌঁছে দেয়। কি সলিমুদ্দি কুলুমুদ্দি আর দুরুদ কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। কুফরি করেছেন আপনি। কিসের মুহাম্মদ? শব্দ হচ্ছে মুহাম্মদ, শব্দ কি? আর আপনি টাইম নাইডারে সাইড আলিফ বাড়াইছেন মোহাম্মদ, শব্দ হচ্ছে মুহাম্মদ। বলেন সংক্ষেপে মুহাম্মদ, কোন টান আছে? আলিফ আছে? না। মিম হা মিম দাল, মুহাম্মদ। আর আপনি বানাইছে মোহাম্মদ। আবার ফতুয়া দিব, কব এটা কবিতার মতো পড়ছি, তো তোরে কবিতার মতো দুরুদ পড়তে কইছি কেন? আমার রাসূলের মর্যাদা আল্লাহর কাছে আকাশচুম্বী। তাহলে নবীগণ কবরের জিন্দিগিতে কি জীবিত, তারা সেখানে কি করেন? সালাত, নামাজ আদায় করেন। আমার কলিজার ভাইয়েরা, ঘড়ির কাঁটা আমাকে সাপোর্ট দেয় না। আর একটা পয়েন্ট বলি, সেটা হলো শিক্ষা নিতে হবে মুহাম্মাদুর, এছাড়া আপনি মুক্তি পাবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাছ থেকে যদি একটা আয়াত তোমরা শিখো, তোমাদের দায়িত্ব হলো সেটা মানুষের কাছে পৌঁছে দাও। বাল্লিগু, পৌঁছে দাও। জুমার নামাজে মজার মজার আলোচনা শুনছেন, এখানেই শেষ না বাড়িতে যেয়ে বলবেন? শেয়ার করেন তো, শেয়ার করবেন, এটা আপনার দায়িত্ব। বাল্লিগু, তাবলিগ, তাবলিগ করা ফরজ। তাবলিগ করা কি? তবে প্রচলিত তাবলিগের কথা আমি বলি নাই। আপনি যা জানবেন মানুষকে আপনি তা কি করবেন? জানাবেন। বাড়িঘর ছেড়ে দিয়ে তাবলিগ করবেন কি করবেন না সেই ব্যাপারে অন্য কথা, এটা নিয়ে আমি মন্তব্য করতে চাই না। কিন্তু রাসূলের কাছ থেকে যে বিধান আপনি পেয়েছেন, ইসলাম পেয়েছেন, কোরআন পেয়েছেন, হাদিস পেয়েছেন, হেদায়েত পেয়েছেন, এটা মানুষের কাছে লিখনির মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, বলার মাধ্যমে অথবা করার মাধ্যমে এটা পৌঁছানো লাগবে, এটা ফরজ। এটা কি? আপনার ক্ষমতা থাকলে আপনি লিখবেন, আপনার ক্ষমতা থাকলে আপনি মুখে বলবেন। বাল্লিগু বলা হয়েছে, পৌঁছাও। তো পৌঁছানোটা মুখেও হইতে পারে, লিখার মাধ্যমেও হতে পারে। আপনি যেটা দিয়ে পারেন আপনাকে দাওয়াতি কাজ করাই লাগবে। নবীদেরকে আল্লাহ পাক এজন্যই পাঠাইছেন। নবীদের কাজের ভিতরে একটা কাজ হলো, প্রথম কাজই হলো দাওয়াতি কাজ। সব নবীরা দাওয়াতি কাজ করেছেন। হযরত আদম আলাইহিস সালাম তার সন্তানদের কাছে দাওয়াতি কাজ করেছেন, নূহ আলাইহিস সালাম তার কাউমের কাছে দাওয়াতি কাজ করেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতির কাছে দাওয়াতি কাজ করেছেন, আর আপনার আমার নবী সারা পৃথিবীর মানুষের জন্য দাওয়াতি কাজ করে গেছেন। সেই দাওয়াত আজও চলমান আছে না? না, দাওয়াত চলবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত দাওয়াত চলবে অবিরাম। আমাদের ঘুমের কোনো সুযোগ কি নাই। এটা যেন মনে থাকে। রাসূল যা দিয়ে গেছেন, যা পারেন, অজুটা পারেন অজুটাই মানুষকে শিখাবেন, সালামটা পারেন সালামটাই শিখাবেন, বিসমিল্লাহ পারেন বিসমিল্লাহটাই আপনি ঘরে নাতিপুতিরে শিখাবেন, আপনি ঘুমের দোয়াটা পারেন দোয়াটাই শিখাবেন, আপনি যদ্দূর পারেন তদ্দূরই মানুষের কাছে বলবেন। কিন্তু আমাদের দেশের কিছু হুজুরদের বাপসাপ দেখলে মনে হয় এই দাওয়াতি কাজটা আল্লাহ ওনাদেরকে ঠিকাদারি দিছে, আর কেউ দাওয়াতি কাজ করতে পারবে না। আমার দেশের কিছু আলেম ওলামার বাপসাপ দেখলে বোঝা যায় যে যারা হুজুর তারাই শুধু হাদিস প্রচার করতে পারবে, আর যারা হুজুর না মাদ্রাসায় পড়ে নাই তারা কোনো হাদিস টাদিস প্রচার করতে পারবে না। এই আকিদা ভুল, এই চিন্তা ভুল, এই চিন্তা চেতনা আপনার হৃদয়ের সংকীর্ণতার প্রমাণ করে। বরং আপনি ঘোষণা দেন, রাসূলের কাছ থেকে যা জানো এটা বাংলায় জেনে থাকো, ইংরেজিতে জেনে থাকো, উর্দুতে জেনে থাকো, আরবিতে জেনে থাকো, তোমার দায়িত্ব হলো এটা মানুষের কাছে কি করো, পৌঁছাও। আল্লাহ পাক কোরআনে বলছেন, আমি প্রত্যেক রাসূলদের স্বজাতি ভাষায় আমি তাদের কাছে কিতাব নাযিল করেছি। আসমানি কিতাবের ভিতরে শুধুমাত্র কোরআনকে আল্লাহ পাক আরবি ভাষায় নাযিল করছেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের ভাষা কি? আরবি।
এছাড়া বাকি যত কিতাব, যেই নবীর যেই ভাষা, সেই নবীর উপরে সেই ভাষায় কোরআন নাযিল করেছেন কে? আর আমাদের দেশে কয় জাকির নায়েক বাংলা কিতাব পড়া ওয়াজ করে। আচ্ছা, আপনাদের কাছে একটা মজার কথা বলি, জাকির নায়েকের বাড়ি কি বাংলাদেশে না ইন্ডিয়ায়? খুব মনোযোগ আছে আপনাদের, একটু ঠান্ডা মাথায় বুঝেন তো। জাকির নায়েক বাংলা বোখারি পড়া ফতুয়া দেয়। আচ্ছা ভাই, তোমারে আমি জিজ্ঞেস করি, জাকির নায়েক বাংলা পড়তে পারে? ঘুমাই রয়েছেন যে, বাংলা পড়তে পারে? উনি বাংলা বলতে পারে? তা আপনি যে তোহমত দিলেন, উনি বক্তৃতা দেয় হিন্দি আর কি ইংরেজিতে, ওইটাকে ডাবিং করে বাংলায় করে আমাদেরকে শোনায় নাকি? কিন্তু আপনি কি বলতেছেন মিম্বরে বসে, ওয়াজের মাঠে বসে বাংলা বুখারি পড়ে জাকির নায়েক ফতুয়া দেয়? আল্লাহর কাছে কি জবাব দিবেন? জাকির নায়েকরে আপনি নামাইতে পারবেন না, কারণ সে জমিন দিয়া চলে না, সে চলে আকাশ দিয়া। কথাকে বুঝাইতে পারলাম? তার বক্তব্য বিজ্ঞানীদের মাথাকে ঘুরায় দেয়। আমার বক্তব্য সবগুলো আপনাদের কাছে ভালো লাগে না, আমি জানি, কিন্তু জাকির নায়েকের সব বক্তব্য মানুষের কাছে ভালো লাগে। জাকির নায়েক পৃথিবীতে একমাত্র বর্তমানে দায়ী যিনি বিজ্ঞানীদের ব্রেনকে, তার মুভমেন্টকে তিনি চেঞ্জ করে দিতে পারেন। কি দায়ী, কি দায়ী তিনি! বাংলাদেশের ছাত্র আন্দোলনের ব্যাপারে কি চমৎকার বক্তব্য তিনি দিয়েছেন। ইনশাল্লাহ আমরা আশা করি তিনিও বাংলাদেশে ইনশা বলেন ইনশা তিনি আসবেন ইনশা আল্লাহ। জুমার নামাজে মজার মজার আলোচনা শুনছেন, এখানেই শেষ না বাড়িতে যেয়ে বলবেন? শেয়ার করেন তো, শেয়ার করবেন, এটা আপনার দায়িত্ব। বাল্লিগু, তাবলিগ, তাবলিগ করা ফরজ। তাবলিগ করা কি? তবে প্রচলিত তাবলিগের কথা আমি বলি নাই। আপনি যা জানবেন মানুষকে আপনি তা কি করবেন? জানাবেন।